ছোট্ট একটা ফুলের ডিজাইন করছি। পাতাটা লেজি ডেজি ফোর দিয়ে করছি। আর ডালগুলো সব ডাল স্টিচ দিয়ে করেছি, পাতাটা লেজি ডেজি দিয়ে। সহজ ফুলের ডিজাইন দিয়ে করলে ছোট্ট ছোট্ট ফুল, এসব ছোট ছোট ফুলের ডিজাইনগুলো শাড়ির মাঝখানে অথবা ওড়নার মাঝে মাঝে বা কামিজেরও মাঝে মাঝে করলে খুব সুন্দর লাগে। এই মাঝখানেটা ডিপ সবুজ দিয়ে একটু বুলিয়ান স্টিচ দিয়ে করে দিচ্ছি, এটা জন্য পাতাটা সুন্দরভাবে ফুটে উঠবে। আচ্ছা, পাতাটা সুন্দরভাবে ফুটে উঠল। এখন আবার আরেকটা পাতা, এটাকেও করতে হবে। এই এইভাবে তুলে নিলাম। এখন আর ফুলের উপরে একটু ছোট্ট করে ফ্রেঞ্চ not দিয়ে দিলাম, তাতে জিনিসটা অনেক সুন্দর হয়ে যাবে। আর পাশে আরেকটা, মোট তিনটা শিরের মতন।
আচ্ছা, এখানে এই যে ডিজাইনটা হয়ে গেল, ছোট্ট একটা ফুলের কুঁড়ি। এই ছোট্ট ফুলের কুঁড়িটা আমরা যে কোনো ড্রেসে যে কোনো কিছুতে করলে এটা খুবই সুন্দর দেখা যাবে। ছোট্ট একটা ফুলের কুড়ি, এই ছোট্ট ফুলের কুড়িটাই ওড়নার মাঝে মাঝে শাড়ির মাঝে মাঝে করলে অপূর্ব সুন্দর লাগবে। আর কাজটাও খুব সহজ, আমরা খুব তাড়াতাড়ি এটা করেও ফেলতে পারবো। তোমরা তো দেখলেই। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে সাথে থেকো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।